আমি এখনো হাউস ওয়াইফ এবং একজন আলেমা। জি ভাইয়া, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার আগে আরো ভাইয়া আপুরা অনেক কিছুই বলছে, তো আমি মনে করতেছি আমার আর বিস্তারিত বলার দরকার নাই। এতটুকু রিভিউ যথেষ্ট। সব থেকে বেশি যেটা পেয়েছি সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভ না, আপনাকে যখন মেসেজ দেওয়া হয়েছে আপনি তখনই রিপ্লাই দিয়েছেন। দেখা যাচ্ছে যে একটা মেন্টর আছে, ঠিক আছে, তাকে আমি একটা বিপদে পড়লাম, মেসেজ দিলাম, বাট রিপ্লাই পেলাম না, তখন কিন্তু আমি আটকে যাব এক জায়গায়। তো সেদিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অবশ্যই। আচ্ছা, তারপরে আমরা আসবো একটু মিসেস তানজিলা আপুর কাছে। তানজিলা আপু, আপনি কি আছেন? ওয়ালাইকুম সালাম। একটু মাইক্রোফোনের একটু কাছে আসতে হবে, আপনার সাউন্ডটা আসতে আসতে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, এখন শোনা যায়। আমরা আপনার নাম, পরিচয়, ঠিকানা এবং পেশা সম্পর্কে জানতে চাই।
জি, আমার নাম তানজিলা, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা, আমি বর্তমানে ঢাকায় থাকি। আমি এখনো হাউস ওয়াইফ এবং একজন আলেমা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। অনেকে প্রশ্ন করে যে ভাইয়া আমি অমুক কাজ করি, আমার পেশা হচ্ছে অমুক, আমি ফ্রিল্যান্সিং আসতে পারবো কিনা। ওদের জন্য আমাদের তানজিলা আপু হচ্ছে একটা উত্তম দৃষ্টান্ত। উনি হচ্ছেন একজন আলেমা, উনি একজন ভালো একটা জায়গার মধ্যে আছে, একজন আলেমা হয়ে উনি পাশাপাশি নিজের পরিবারকে ফ্রিল্যান্স আপনার হচ্ছে নিজের পরিবারকে এবং হাজবেন্ডকে সাপোর্ট করার জন্য ফ্রিল্যান্সিং করতেছেন। তো আপনি যেহেতু আলেমা, তো আপনি আপনার কাছে একটু মাসলার মতো করে জিজ্ঞেস করি যে ফ্রিল্যান্সিং যে কাজগুলো আছে এগুলো অনেকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া এগুলো কি হালাল নাকি হারাম, তো আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, এটার তো অনেক দিক আছে, তবে দেখা যাচ্ছে যে অনেকে অনেক ধরনের কন্টেন্ট তৈরি করে। অনেকে, আমি যদি এখন আমার পেশাটাকে একটা নাটক কিংবা একটা সিনেমা এগুলা ডিজাইন করি, এগুলা মানে এগুলার পিছনে আমি সময় নষ্ট করি, তাহলে তো এটা হারাম হয়ে যাচ্ছে। তবে যেহেতু আমি মনে করতেছি যে এগুলা তেমন বিষয় নয়, আমরা যারা বিজনেস করে তাদের সঙ্গে কাজ করব, আমরা যারা স্পন্সরশিপ তাদের সঙ্গে কাজ করব, সো এটা কোনো দিক থেকেই হারাম নয়।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে ফ্রিল্যান্সিংটা হচ্ছে মোটা দাগে একটা পেশা। এখন ফ্রিল্যান্সিং এর মাধ্যমে যেই সমস্ত কাজগুলো ইসলামে হারাম আছে ওই সমস্ত ইন্ডাস্ট্রিকে যদি সাপোর্ট করা হয় বা ব্যক্তিকে সাপোর্ট করা হয়, এটা হারামের আওতায় পড়বে।
জি।
আর এইটা যদি আপনি ফ্রিল্যান্সিং এ হালাল দিক আছে, মার্কেটিং আছে, আর অনেক কাজ আছে যে সমস্ত কাজগুলো ইসলামে নিষেধ না, তো ওই কাজগুলো যদি আপনি করতে চান তাহলে এটা অবশ্যই 100% হালাল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটাই তো।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা আপনার কাছে জিজ্ঞেস করতে চাই যে ফ্রিল্যান্সিং স্কুল বিডির কোর্সে কীভাবে ভর্তি হলেন এবং আমাদের সাথে কীভাবে পরিচয়।
জি ভাইয়া, যার মাধ্যমে আপনার সঙ্গে পরিচয় তাকে একবার স্মরণ করি, তিনি হচ্ছে আশিক জোনায়েদ স্যার। ওনার সঙ্গে আপনি একদিন লাইভে আসছিলেন এবং ফ্রিল্যান্সিং নিয়ে অনেক কথাবার্তা, অনেক আলোচনা হয়েছিল। মাঝখানে ওনার নেট প্রবলেমের কারণে উনি হচ্ছে একটু কথাবার্তা বলতে পারেনি, আপনাকে সুযোগ দিয়েছিল কথা বলার। তো সেখানে আপনি বলতেছিলেন যে যাই হোক আপনার সঙ্গে যোগাযোগ করতে হলে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। আমি ওখান থেকে আপনার তৎক্ষণাৎই আমি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হই এবং সেখান থেকে আমি ভাবতেছিলাম যে একটা মেন্টর থাকা প্রয়োজন।
এবং সবার কথাই তো বোঝা যায় না, সবার কথা সবাই বুঝতেও পারে না। অনেকে যার যার মেধা, এটা মেধার উপর ডিপেন্ড করে কে কার কথা কেমন ভাবে বুঝতে পারবে। তবে আমার কাছে মনে হচ্ছিল যে হ্যাঁ, আপনার কথাবার্তা অনেক সহজ, মানে বোঝানোর ক্ষমতাটা অনেক ভালো। এই জন্য আমি আপনার এই কোর্সে ভর্তি হয়েছি। এবং আমরা যেহেতু জি ভাইয়া বলেন।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা অবশ্য আশিক জোনায়েদ ভাইয়ের সাথে একটা লাইভ করা হয়েছিল ওনাদের হচ্ছে বেসিক IT একাডেমিতে। আচ্ছা ঠিক আছে, আমরা বিষয়টা বুঝতে পারছি। ওকে, তো আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, ভর্তির সময় তো আসলে অনেকে অনেক ধরনের কথাই দেয়, তো ভর্তির সময় আপনাকে যা কথা দেওয়া হয়েছিল তার সবাই কি আপনি পেয়েছেন, নাকি কোনো দিক দিয়ে কম পেয়েছেন বা কীরকম পেয়েছেন?
জি ভাইয়া, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমার আগে আরও ভাইয়া আপুরা অনেক কিছুই বলছে, তো আমি মনে করতেছি আমার আর বিস্তারিত বলার দরকার নাই। এতটুকু রিভিউ যথেষ্ট। সব থেকে বেশি যেটা পেয়েছি সেটা হচ্ছে আপনার অ্যাক্টিভ না, আপনাকে যখন মেসেজ দেওয়া হয়েছে আপনি তখনই রিপ্লাই দিয়েছেন। দেখা যাচ্ছে যে একটা মেন্টর আছে, ঠিক আছে, তাকে আমি একটা বিপদে পড়লাম, মেসেজ দিলাম, বাট রিপ্লাই পেলাম না, তখন কিন্তু আমি আটকে যাব এক জায়গায়। তো সেদিক থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অবশ্যই। Okay, thank you so much. আলহামদুলিল্লাহ, আমি সবার কাছ থেকে পজিটিভ রিভিউ পাচ্ছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে, কেউ যদি এই কোর্সে ভর্তি হতে চায় তাকে আপনি কতটা রিকমেন্ড করবেন আউট অফ 10?
জি ভাইয়া, আমি 10%-এর ভিতর 10%ই বলবো। আর সব থেকে বেশি বলবো হচ্ছে কওমি মাদ্রাসার স্টুডেন্টদের উদ্দেশ্যে, যেহেতু এই ভিডিওটা ইউটিউবে যাবে, যে আমাদের আলেম আলেমাদের মাদ্রাসায় মসজিদে এগুলাতে খুব বেশি স্যালারি হয় না, তারা ভাবে যে আমরা ভিন্ন কিছু করব। তো এদিকে আসতে পারে, এদিকে ভয়ে আসতে পারে না যে আমার ইংলিশ জানা নাই, আমি কীভাবে মানে হয়তো পারব না, এরকম অনেক কিছু ভাবে। সো আমি যেহেতু এর ভিতরে ঢুকে পড়ছি, আমি বুঝতে পারতেছি যে না, খুব বেশি প্রেশার দিতে হবে না। আপনার এই কোর্সে ভর্তি হলে খুব বেশি প্রেশার দিতে হবে না, জাস্ট একটু প্র্যাকটিস, মনোযোগ, এতটুকুই যথেষ্ট।
ইয়েস, অর্থাৎ ইংলিশের বিষয়টা যদি আমি বলি, অনেকে ইংলিশে অনেক ভয় থাকে যে ভাই আমি তো খুব ইংলিশ পারি না, বা আপনার ইংলিশ প্রয়োজন হয়, আপনি যদি ক্লায়েন্টের সাথে ফেস টু ফেস মিটিং করেন তাহলে আপনাকে অবশ্যই ইংলিশ জানতে হবে। বিশেষ করে আপনি যদি আপনার ইংলিশ লেভেল অনেক ভালো থাকে, বাট ফরেনারদের উচ্চারণ বা ওদের প্রনাউন্সিয়েশন কিন্তু একটু ভিন্ন বা অনেকটাই ডিফিকাল্ট। তো আপনি আপনার ইংলিশ দিয়ে কখনোই ওদের সাথে ফেস টু ফেস মিটিং করতে পারবেন না, বা এটা খুবই ডিফিকাল্ট যদি না আপনি ওদের উচ্চারণগুলো ভালোভাবে বুঝতে পারেন। বাট এই ক্ষেত্রে কি হয়, আপনার ইংলিশ লেভেল যদি একদম বেসিক লেভেলের হয় এবং আপনার যদি একজন মেন্টর থাকে, তাহলে আপনি যে কোনো ক্লায়েন্টের সাথে গুগল ট্রান্সলেটার ইউজ করে ওদের সাথে যে কোনোভাবে আপনি চ্যাটে কথা বলতে পারবেন এবং যে কোনো আপনার কি বলা হয়, যে কোনো প্রকার ইংলিশ আপনি ট্রান্সলেটারের মাধ্যমে বা আপনি একদম বেসিক ইংলিশ বুঝলে যে কোনো ইংলিশ বুঝতে পারবেন। আর হচ্ছে ক্লায়েন্টের সাথে ফেস টু ফেস মিটিং করার ক্ষেত্রে আপনার তো মেন্টর আছেই সাপোর্ট করার জন্য। তো এই ক্ষেত্রে আপনার খুব বেশি একটা ইংলিশ জানার প্রয়োজন হয় না। একদম যদি আপনি দেখে দেখে পড়তে পারেন বা একটু একটু বোঝেন, that's enough আপনার জন্য। বাট আপনি যদি without any mentor, without any help, without any guideline আগাতে চান, তাহলে আপনাকে অবশ্যই ওই রকম লেভেলের ইংলিশ জানতে হবে, কারণ এই ক্ষেত্রে আপনার ক্লায়েন্ট মিটিংগুলো বা সমস্ত প্রবলেম সলভিংগুলো আপনাকে নিজেকেই করতে হবে। তো এইটাই হচ্ছে মূলত পার্থক্যটা, ঠিক আছে? মঞ্জুল হক ভাই কি আছেন? আচ্ছা, উনি মেবি অ্যাক্টিভ নাই। ওকে, তো আমাদের আমার কি নেট প্রবলেম? না, ঠিক আছে। Okay, thank you so much সবাইকে আমাদের কোর্স সম্পর্কে রিভিউ দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে আমি যেটা আগেও বলেছিলাম যে কোর্সে ভর্তি হওয়ার আগে বা একটা কোর্সে যখন এডমিশন চলে তখন একটা এজেন্সি বা একজন মেন্টর কিন্তু অনেক কথাই বলে, এই দিব সেই দিব, ওইটা পাবা ওইটা পাবা। বাট কোর্সের ভিতরে গিয়ে বা কিছু ক্লাস করার পরে আপনি যখন অভ্যস্ত হয়ে যাবেন বা কোর্সের একজন সদস্য হয়ে যাবেন, তখন কিন্তু আপনি প্রকৃত রূপ বা প্রকৃত চিত্রটা বুঝতে পারবেন যে কোর্সটা আসলে কেমন, বা মেন্টর আসলে আপনার সাথে কীরকম বিহেভিয়ার করে, আপনি ওনার কাছ থেকে কীরকম রেসপন্স পান, এই সমস্ত বিষয়গুলো। তো এইটা নিয়েই আমি হচ্ছে আপনাদের খোলা মনে আপনাদের মতামত জানতে চাচ্ছিলাম যে আপনারা আসলে আমার কোর্স নিয়ে বা আমাদের কোর্সটা নিয়ে কি পরিমাণ সন্তুষ্ট বা আপনারা সকল কিছু পাচ্ছেন কিনা। তো এখানে আসলে আমার খুব একটা বেশি কিছু বলার অবকাশ নাই, যা কিছু বলার তো আপনি বলে দিয়েছেন। সো সবাইকে thank you so much এবং অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আসসালামু আলাইকুম সবাইকে।